আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম আপনাদের কোরআন ও বিজ্ঞান চ্যানেলে। এখানে আমরা একসাথে জানব আল্লাহর কালাম কোরআনের সাথে আধুনিক বিজ্ঞানের অসাধারণ সামঞ্জস্য। আধুনিক বিজ্ঞানীরা বলেছেন, মহাবিশ্ব প্রতি মুহূর্তে প্রসারিত হচ্ছে। 1929 সালে বিজ্ঞানী এডউইন হাবল প্রথম এই তথ্য দেন। কিন্তু 1400 বছর আগে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, "ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন।" আমি আকাশকে শক্তি দ্বারা নির্মাণ করেছি এবং অবশ্যই আমি একে প্রসারিত করছি। সূরা আয-যারিয়াত, সূরা 51, আয়াত 47। এখানে লামুসিউন শব্দের অর্থ হচ্ছে প্রসারিত করা। অর্থাৎ কোরআন বলছে মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে। আধুনিক বিজ্ঞানীরা আজকে সেটাই আবিষ্কার করেছেন। প্রিয় দর্শকবৃন্দ, কোরআন শুধু ধর্মীয় গ্রন্থ নয়, এটা মানবজাতির জন্য দিক নির্দেশনা, জ্ঞানের ভান্ডার। আমাদের চ্যানেলে ইনশাআল্লাহ কোরআনের আলোকে বিজ্ঞানের বিভিন্ন রহস্য নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন, আর নতুন ভিডিও মিস না করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ফলো করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।